দেখা দেখা যাইবো না তো কিছু
কিছু দেখা যাবে না।
কিচ্ছু দেখা যাবে না, তুমি এসো।
না। আমি
ভগবান, কিছু। আরে শাড়িটা ছাড়। না না না, আমার শাড়িতে সব দেখা যাবে। কি বাজে গন্ধ, মদ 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 দাম ছাড়া খাই ওই গন্ধ। সুন্দর করে দেখাও ক্যামেরা। ও মা, ওরকম না, তো এখানটা শো, চোখটা বন্ধ।
কি
হ্যাঁ হ্যাঁ, ওরকম না, নরমাল নরমাল, অত নড়ো না।
আরে আরে
কি করছে না এটা, এভাবে কাজ করা যায়?
আরে বাবা, আমার চোখে পাতা খুলে চলে এসেছে, আমার চোখে পাতা।
আমার কি সুন্দর লাগতেছে তো।
উফ, আজকের মেকওভারের জন্য কেন যে এই মহিলাকে চুজ করেছিলাম, এখন এডিট করতে বসেও আমার হাই প্রেশার হয়ে গেল। আর কেন সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
কটা বাজে দেখ তো, একটা পনেরো অলমোস্ট। হ্যালো, কোথায় তুই রে?
হ্যালো দিদি, আমার না একটা প্রবলেম হয়ে গেছে গো।
হুম, প্রবলেম?
আসলে আমার না একটা অন্য মেকআপ আর্টিস্টের কাছে শুট পড়ে গেছে।
ড্রেস ডিজাইনার সব বুক হয়ে গেছে, তারপর তুই কাউকে একটা অন্তত খুঁজে অন্তত কিছু একটা কর। কিন্তু কিছু বলার নেই, কি বলবো, এখন আমি কাউকে খুঁজেও পাবো না। কিছু তো ড্রেস চলে এসেছে যখন, কিছু একটা করতেই হবে। এই, তোমার নাম কি?
আমার নাম আমিনা।
একটু এদিকে এসো তো, পরে কাজ করে, এমনি দেরি হয়ে গেছে অলরেডি, দেড়টা দুটো বাজতে চললো। শোনো, বলছি তোমার উপর একটা লুক করবো, টাকা দেবো তোমাকে আমি, ঠিক আছে?
মুখে ওইসব লাগাইলে না আমার
কিচ্ছু হবে না, দামি দামি প্রোডাক্ট তোমার, তুমি এসো তো। এই ওকে ওকে ড্রেসটা পরিয়ে দাও, তুমি টেনশন করো না, তুমি যাও, তুমি যাও।
আবার কি রে, আমি কারো ড্রেসটা পরি না,
এই ওকে ড্রেসটা পরিয়ে দে, ড্রেসটা পরে তুমি এসো।
আমি একা পড়বো, আমাদের ড্রেস পরে সবার সামনে খুললা।
না না, কিচ্ছু, আরে সবার সামনে না, ভেতরের ঘরে। এখন তুমি আজকে আমার হয়ে কাজটা করে দাও বাবু, আমার খুব চাপ হয়ে যাবে নইলে।
আমি কিন্তু একা পড়ুম, আমারে পয়লা তো দেখা দেখা যাইবো না তো কিছু।
একা কিচ্ছু দেখা যাবে না, তুমি আমাকে একটু হেল্প করে দাও।
কিছু দেখা যাবে
চলো, এই ওকে ড্রেসটা পরিয়ে দে।
হ্যাঁ,
চলো চলো,
কি হয়েছে?
ও মা গো, ও দিদি দেখো বেরোচ্ছে না।
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু, আমি ওড়না দিয়ে দেবো।
দেখো আমার, দেখো সব দেখা যাইতেছে না। আমি আমি আরে শাড়িটা ছাড়।
ভগবান, কিছু।
না না না, আমার শাড়িতে সব দেখা যাইতেছে না।
চলো তুমি,
এ তো আরো দেখা যাইবো, এটাতে কি
দেখা যাবে না সব। ছাড়ো ছাড়ো, হ্যাঁ ছাড়ো, তুমি ছাড়ো, বসো বসো। বিফোর আফটার কিছুই নেওয়া যাবে না, কি চাপে। এই যে একটু কমফোর্টেবল হয়ে বসো, কম তুমি একটু শান্ত হয়ে বসো।
কম বেশি ভাবে বসে।
একেই এত চাপ, এ মানে আমাকে আরো প্রেশার দিয়ে দিচ্ছে। বন্ধ করো, এটাকে টোনার বলে।
এই এটা কি?
আমি তাড়াতাড়ি এখন তাড়াতাড়ি করতে হবে বাবু।
শোনো আমার কথা শোনো, এগুলো দেওয়া যাবে না মুখে, আর বাড়ি থেকে বারণ কর।
তুমি চোখটা বন্ধ করো, দেওয়া যাবে না এখন, শোনা যাবে না। কি করেছে এটাকে দেখো তো, এটা এটা কোথা দিয়ে শুরু করেছে, এটা কি করেছে ও? আজকে তোমাকে বউ সাজাবো।
তো বিয়ে হইয়া গেছে, আবার কেন কেন হয় না?
শান্ত করে বসো, চোখ বন্ধ।
কি বাজে গন্ধ, মদ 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 দারু ছাড়া খাই ওই গন্ধ।
ও গড,
দেওয়ালে যেরকম প্রাইমার দাও সেরকম এটা মুখের, এটা মুখের, এটা মুখের।
দেয়ালে এই বোনটা, এই বোনটা খুব উল্টো পাল্টা কয় কিন্তু আমারে,
আরে ফোন করবে।
বসো দেখি। এই হাত দিও না, এদিকে তাকাও, এই এদিকে তাকাও।
বহুত কথা বলে।
এই ফাউন্ডেশনটা ঠিক করে তোলো, ফাউন্ডেশনটা দিচ্ছি।
হ্যাঁ,
কি
ফাউন্ডেশন এই যে তোমার মুখে লাগাবো এটা,
রঙের কিছু এখানে আছে নাকি?
এই যে এখানেই যা আছে আছে রঙের তোমার ওখানে আছে। তুমি আমার দিকে, সোজার দিকে তাকাও, হ্যাঁ সুন্দর করে তাকাও ক্যামেরা।
এই একটু তাকাও না ভালো করে।
ও মা, ভালো করে হাসো, ওরকম না, এরকম হাসো।
কি
হ্যাঁ হ্যাঁ, এই তো
এই তো সুন্দর করেছো তুমি, ওয়াও।
মাথাটা দাও না, তো কথা বলতে হয় না।
আরে
হ্যাঁ হ্যাঁ ওরকম না, নর্মাল নর্মাল, অত নড়ো না।
আরে
আরে
কি করছে না এটা, এভাবে কাজ করা যায়? এটা কি কি? আরে এই ব্রাশটা মুছতে হয় এখানটা গায়ে।
আমার গায়ে মোছার জিনিস এটা।
তুমি শোও না, তুমি দু মিনিট শোও, আমার এক্ষুনি আই মেকআপটা হয়ে যাবে।
দু মিনিট করতে করতে দু ঘন্টা হয়ে গেল এতক্ষণ।
দু ঘন্টা হয়নি একটু।
ও তুমি ঝেড়ে ঝেড়ে শুকনো ব্রাশটা ঘষছো যাতে আমার চোখ জ্বালা করে না।
চুপ চুপ,
এই এই কোথায় যাচ্ছ?
এই বাথরুমে বাথরুমে ওড়নাটা দিয়ে দাও আমাকে আগে।
কোথায় যাচ্ছ?
ডিজাইনের এই ড্রেস পরে ওরকম ভাবে বাথরুমে যাওয়া যাবে না।
আমি তো পড়তেই চাই না।
দাঁড়াও দাঁড়াও, আমি খুলে দিচ্ছি, খুলছি।
খোলো।
আরে দাঁড়াও, আরে দাঁড়াও, লাফালাফি করো না।
দাঁড়াও দাঁড়াও, সময় কেন লাগলো? হাউটাউ করেছো নাকি আবার ড্রেস পরে?
না না,
ওড়না দে, ওড়না দে। ও আবার গুটি সুটি মেরে বসেছে। ড্রেসটা কি?
উমা কত গয়না!
আরে পরো, আমি
আরে গয়না
শোনা,
তোমাকেই পরাবো না। শোনা না, শোনা না,
আমি চুরি করুম না, এগুলো সোনার হলে আমরা কইতে পারো আমি নিমু না, আমাদের ওইগুলো।
সোনার নয়, একটা দাও, হাতটা দাও, আমার দেরি হয়ে গেছে বাবু, অনেকক্ষণ লেটে শুরু হয়েছে বুঝতেই। ও গড, না রে, ওরকম করো না।
তুমি এখানটা বসো।
দেখো দেখো, এবার ভালো করে দেখো, তোমাকে ভালো করে দেখাই।
কত দাম এটা?
দাঁড়াও পরিয়ে নি। এই দেখেছো ওড়নাতে আটকে যাচ্ছে ওড়নাটাকে। দাঁড়াও আমি টেনে নিয়ে এটা গলায় লাগলে বলবে।
হুম, আবার পরে আমি আর পরবো না এগুলো, না ভাল লাগতেছে না।
এটা বেশ ভালো লাগে। আচ্ছা এক্ষুনি পরাচ্ছি না আমি, আমি হেয়ারটা করে নিব, কিন্তু দু মিনিট লাগে।
এ গলা আমার চুলকায় মুলকায়।
দাঁড়াও হেয়ারটা করে নি, চুলটা হেয়ার হেয়ার স্টাইল করবো না।
চুল লড়ো কেন? চুল না, চুল লড়বে না, না না না, আমার চুল
আচ্ছা দাঁড়াও, তুমি লুকটা হতে দাও, কমপ্লিট হতে দাও, দেখবে খুব সুন্দর লাগবে দেখতে, আমি নিজেকে চিনতেই পারবে না। দাঁড়াও আমি করছি সব ধীরে ধীরে। লিপস্টিকটা পরিয়ে নি।
করছে আজকে।
একটু এখানটা করো না, চুলকাচ্ছে।
না না চুল তো নাই বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
কি করছো তুমি?
হ্যাঁ, আমাদের পাড়ার ওখানে সব খৈনি খায় না, এরকম করে, আমি দেখেছি। ও ঠোঁট পালিশটা পরার পর মুখটা একটু ভালো, কতগুলো পাতা দিছে, ভারী লাগতেছে। আমি এমনি করে যে খুলতাম ওইটা হচ্ছে না।
হ্যাঁ ওটা হচ্ছে না,
আর কতক্ষণ চুলমুল পাকাইয়া কি করতেছো?
অলমোস্ট ডান। আর গয়নাগুলো পরাবো, তারপরে দুটো ছবি পরাইনি তো, দুল পরাবো, টিকলি মিকলি এগুলো পরাবো।
আরো গয়না আছে?
দেখো না, ওইদিকে রাখো, এইদিকে না, আগুন লেগে যাবে এদিকে ঘুরলে।
কি কি
আগুন না, গরম চাকা লাগবে।
কি?
আরে কি এদিকে একদম না।
আমার চুল আবার ঠিক হবে?
হ্যাঁ আমি এই ওটাকে রাখো, এদিকে ঘুরো না, ওদিকে।
আরে বাবা, আমার চোখের পাতা খুলে চলে এসেছে, আমার চোখের পাতা, চোখের পাতা। আল্লাহ,
তোমার চোখের না, এটা ফলস।
জানো আমাদের গ্রামে এইরকম বড় বড় ফুল পাওয়া যায়। আমার একটু গাছের ফুলের একটু শখ আছে।
শখ আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই আমরা তো আসলে দেখতে সুন্দর।
আচ্ছা বাহ, দারুণ দারুণ।
মাথা কত ভারী হইয়া যাইতেছে, মাথা ফাতা তুলতে পারতেছি না।
দাঁড়াও দাঁড়াও, এত কমপ্লেন না করো, নিজেকে এবার একবার দেখো। আমার ধরো
উমা, আমার কি সুন্দর লাগতেছে তো। তুমি এতক্ষণ ধরে এই করতেছিলা আমারে। না, এগুলো টিভিতে দেখায় যেমন অমনি লাগতেছে তো।
তো আর একবার সাজাতে চাইলে আসবে তো আমার এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো লেগেছে তো, সুন্দর লেগেছে তো। এবার একটু পোজ টোজ দাও, এত যখন লুকটা পছন্দ হলো।
পোজ।
হুম, পোজ
তো এবার তোমরা বলো, এত কষ্ট সহ্য করে যে এই লুকটা আমি ক্রিয়েট করলাম সেটা তোমাদের কীরকম লাগলো? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই প্রথমবার আমি একটু অন্যরকম লুক করার ট্রাই করেছি, কারণ আমি সাবেকি বাঙালি লুক, ওয়েস্টার্ন লুক সব কিছুই করেছি এখনো পর্যন্ত, বাট একটা অথেন্টিক মুসলিম লুক এই প্রথমবার। তো ডেফিনেটলি তোমরা নিজেদের মতামত জানাতে একদম ভুলো না কমেন্ট সেকশনে। আর ও আমার মডেল স্নেহা, ওকে কম বেশি তোমরা অনেকেই চেনো। আর তোমাদের মনোরঞ্জনের জন্য এই ভিডিওটা তৈরি করতে গিয়ে আমি আরও দুজনেই অনেক খেটেছি, অনেক মজাও করেছি। তাই ভিডিওটা ভালো লাগলে শুধুমাত্র দেখে চলে না গিয়ে একটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের রিকোয়েস্টে আমরা আবার আট দিনের শর্ট কোর্সটা নিয়ে এসেছি, যেটা শুরু হতে চলেছে সেভেন্টিন্থ অফ জুন থেকে, আর তার জন্য রেজিস্ট্রেশনও শুরু হয়ে গেছে। তো তোমরা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই double seven one eight five nine eight five double nine নাম্বারে কন্ট্যাক্ট করে তোমাদের রেজিস্ট্রেশন করিয়ে নিতে পারো। বাই।
একটু পোজ দাও ঠিক করে।
তোমার ছবি তোলা হয়েছে গো?
কেন কি করবে এত তাড়াতাড়ি?
হয়েছে। আমার একটা কাজ আছে।
কাজ আছে? দাঁড়াও, এতক্ষণ ওড়না দিয়ে শুট করেছি, একটু ওড়না ছাড়া একবার একটুখানি।
হ্যাঁ, একটু দরকার, একটু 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 মানে থাকতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, কি কাজ আছে করে নাও। মা কি করছে, কি পরিয়েছে? ও মা গো, কি বের করছো গো? তোমার এইসবেরও নেশা আছে নাকি?
ভালো লাগে না। আমি ঘরে ফেলে এসেছি তো, তাই ভাবছিলাম যে কিনু, তা তুমি আনছো যখন
ওই জন্য ভাবছি এটা তো কিন্তু এটা জর্দা পান নয় তো।
একটু বেস্বাদ লাগবে, ঠিক আছে, অসুবিধা নেই।
কি অবস্থা, কাকে নিয়ে শুট করতে বসেছি আজকে।
এখানে এবার খুললে দাও, বুঝলো?
খুলছি খুলছি খুলছি, এই খুলে দেবো। পানটাকে ভালো লাগছে তো?
হুম, পানটা ভালো লাগছে। কোন দোকানে বলো তো?
এই তো সামনে থেকেই এনেছি মিষ্টি পানটা।
হুম, আমাদের ওখানে একটা দোকান আছে, বেশ ভালো করে।
কি উল্টে বসেছে একে শুধু দেখো।
হুম, শোনো, বেশ ভালো পানটা করে।
হ্যাঁ
হুম, পানের মধ্যে যা জিনিস দেবে তোমাদের কলকাতা শহরে ওসব পাওয়া যায় না।
হুম, তোমাদের ওখানে তো সবই ভালো দেখছি।
আমাদের ওখানে সব ভালো। এই আমার ট্রেন চলে যাবে, এই খোলো, আমার ট্রেন চলে যাবে।
হ্যাঁ দেখি। ওরে বাবারে বাবারে, দেখো একে।
এই নে খোলো। আরে দাঁড়াও, তুমি খুলছি খুলছি, দাঁড়াও দাঁড়াও।
খুলে দিচ্ছে খুলে দিচ্ছে খুলে দিচ্ছে খুলে দিচ্ছে।